আমরা সবাই ফোনের মধ্যে ফেসবুকটাকে ব্যবহার করি। এই ফেসবুকের মধ্যে আমাদের অনেক অনেক ইনফরমেশন রয়েছে। যেমন ধরুন আমরা কার কার সাথে মেসেজ করি, কি কি পোস্ট করি, কাকে কাকে কমেন্ট করেছি এবং প্রেমিকার সাথে, গার্লফ্রেন্ডের সাথে, ফ্যামিলির সাথে আমরা কি কি কথা বলেছি, মেসেজ করেছি, কার কার সাথে ভিডিও কল করি। তো এসব ইনফরমেশান আমাদের ফেসবুকের মধ্যে থাকে। আর আপনার ফেসবুকটি যদি হ্যাক হয়ে যায় তাহলে মনে করুন আপনার লাইফটাকে সে হ্যাক করে নিয়েছে। তো আপনি যদি জানতে চান এবং এই হ্যাকারের হাত থেকে যদি বাঁচতে চান তাহলে এই ভিডিওটিকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আপনাদেরকে আপনাদের ফোনের যে ফেসবুক রয়েছে ফেসবুকটি ফোনের মধ্যে অন করবেন। ফেসবুকের কর্নারে থ্রি লাইন্স পাবেন, থ্রি লাইন্সের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা জাস্ট উপরের দিকে একটি সেটিং আইকন পাবেন, আর উপরের দিকে না পেলে আপনারা এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে যাবেন। তো আমরা কি করব, এখানে সেটিংসের মধ্যে ক্লিক করব। সেটিংসের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন see more in account center, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনাদের যে আইডিটির সন্দেহ হচ্ছে সেই আইডিটি আপনারা এখান থেকে লগ ইন করে নিন। তারপর আপনারা নিচের দিকে চলে যাবেন। এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, এর উপরে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। নিচের দিকে যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে এখানে দেখতে পাবেন where are you logged in, এই অপশনটির মধ্যে আপনারা একবার ক্লিক করে দেবেন। এবং এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের যদি ইনস্টাগ্রাম আইডি থাকে সেটিও দেখতে পাবেন। তো আমি জাস্ট ফেসবুকেরটি দেখাবো, ফেসবুকের উপরে ক্লিক করলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট লগ ইন অ্যাক্টিভিটি। এখানে আপনি আপনার অ্যাকাউন্টের যত রকমের ডিটেলস বা ইনফরমেশন রয়েছে সবগুলো আপনারা এখানে দেখতে পাবেন। কখন কখন আপনি লগ ইন করেছেন, কোন কোন মোবাইলে লগ ইন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস, ওয়ান প্লাস, অনেকগুলি ওয়ান প্লাস লোকেশন এখানে দেখাচ্ছে, কারণ আপনি মোবাইলকে নিয়ে কোন কোন জায়গাতে গিয়েছেন এবং কয়বার আপনি মোবাইল ফেসবুকটাকে লগ ইন করেছেন সব ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন। যেমন ধরুন আমি কারেন্টলি এখন এই জায়গাতে রয়েছে, জায়গার নাম দেখাবে। আপনারা যদি দেখতে চান তাহলে এর উপর আপনারা ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন যে ডিভাইসটি কোন জায়গাতে রয়েছে, ডিভাইসের নাম। এবং আপনি জানেন আপনার কাছে শুধু একটি মোবাইল রয়েছে যার মধ্যে আপনি ফেসবুক ব্যবহার করেন, কিন্তু আপনি এখানে আরও অন্য মডেলের মোবাইল দেখতে পাচ্ছেন। তাহলে আপনি যে কাজটি করবেন সেই ডিভাইসের নামের উপরে ক্লিক করুন এবং এখান থেকে আপনারা লগ আউট করে দিন। লগ আউট করে দিলে লগ আউট হয়ে যাবে, কোথায় কোথায় সেটি ইনফরমেশন আপনারা এখানে দেখতে পাবেন। মনে করুন আপনার ফেসবুকটি হ্যাক হয়ে গেল, তাহলে আপনি যে কাজটি করবেন, এখানে দুই তিনটি বিষয় আমি আপনাদেরকে প্রথমে দেখাতে চাই। যেমন ধরুন এখানে প্রথমত আপনারা আপনাদের ফেসবুকটার চেঞ্জ পাসওয়ার্ড করে নেবেন। দেখুন এখানে রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, এই জায়গাতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ফেসবুকের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের যে পুরাতন যে ফেসবুকের পাসওয়ার্ডটি রয়েছে কারেন্ট, সেটি আপনারা দেবেন। তারপর একটি নতুন পাসওয়ার্ড দেবেন, সেই নতুন পাসওয়ার্ডটি আবার নিচে বসিয়ে দেবেন। এরপর আপনারা চেঞ্জ পাসওয়ার্ড করবেন, আপনাদের জিমেল বা নাম্বারে ওটিপি যাবে, সেটি আপনারা দিলেই আপনাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটি সেটি চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে যাওয়ার পর যখনই আপনারা ফেসবুকটি লগ ইন করবেন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটাকেও আপনারা আপনাদের ফোনের মধ্যে চালু করে নেবেন। না জানলে ইউটিউবে অনেক রকমের ভিডিও রয়েছে। এবং লগ ইন অ্যালার্ট এটাও আপনারা চালু করে রাখবেন, কারণ হচ্ছে যখনই কেউ আপনাদের ফেসবুকটাকে লগ ইন করতে চাইবে সাথে সাথে আপনার কাছে অ্যালার্ট চলে আসবে, মেসেজ চলে আসবে, ফেসবুক কোম্পানি আপনাকে জানিয়ে দেবে যে আপনার আইডিটি এই জায়গায় লগ ইন হচ্ছে। তো আজকের এই ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ ছিল। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।